ভালো আছে।
নাম কি?
রূপা,
কি করেন?
বাসা বাড়ি কাজ করি, ফ্যামিলি বাসায়
কিসের কাজ? প্রতিবেদনে আসছেন কেন?
আসছি একটা ভালো একজন মানুষের জন্য বিয়ে শাদী করার জন্য। সারা জীবন তার এভাবে থাকা যায় না একলা একলা, সেই জন্যে।
কেন বিয়ে হয়নি?
এই যে গরিব মানুষ, সেই জন্য কেউ বিয়ে করতে চায় না।
বলেন কি?
ফ্যামিলিতে তো কেউ নাই, শুধু মামা আছে, মামি আছে, আর ছোটো একটা ভাই আছে মাদ্রাসায় পড়ে। আর আমার বাবা মা নাই, তারা মারা গেছে।
বাপ মা কই? কেউ বেঁচে নাই?
না, আমরা দুই ভাই বোন।
কয় ভাই বোন আপনারা? আচ্ছা, এখন চাচ্ছেন কি প্রতিবেদনে?
প্রতিবেদনে চাচ্ছি কোনো এমনি কোনো চা পাওয়া নাই, শুধু একটা সাধারণ একজন মানুষ যদি আমার পাশে দাঁড়ায় সারা জীবনের জন্য, বিয়ে শাদী করে, এরকম কোনো মানুষ পাইলে আমি বিয়ে শাদী করব।
তো বিয়ের সাথে আপনি বিয়ের সাথে এখনো করেন নাই?
জি না।
তো এখন প্রতিবেদনে আসে বিয়ের বর খুঁজতেছেন কেন?
জি
প্রতিবেদনে এসে খুঁজতেছেন কেন?
দেখছি, এরকম অনেকেরে দেখছি, আলহামদুলিল্লাহ বিয়ে শাদী হয়েছে এরকমভাবে। অনেকেই বলছে যে করো করো, সেই জন্য করলাম, দেখি একটা কইরা দেখি ভাগ্যে কি লেখা রাখছে আল্লাহ।
আচ্ছা,
আল্লাহর উপরে তো সব কিছু নির্ভর।
আপনি কি করেন?
বললাম না ফ্যামিলি বাসায় কাজ করি।
ফ্যামিলি বাসায় কাজ করেন?
হ্যাঁ,
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আপনিই বড়?
জি,
সংসার কে চালায়?
আমি চালাই।
আচ্ছা, কেমন ছেলে আপনার পছন্দ?
ছেলে যেরকমই হোক না কেন সমস্যা নাই, শুধু একটু ভালো একটু মন মানসিকতা থাকলেই চলবে।
এখন অনেকে আছে বিবাহিত আমাদের এখানে, হ্যাঁ, আবার অবিবাহিত আছে।
হুম।
আপনি কোনটা পছন্দ করবেন যেহেতু আপনি অবিবাহিত?
শুনেন, আমি গরিব মানুষ, আমার বললাম তো সেরকমভাবে কোনো চাওয়া পাওয়া নাই। একজন মানুষ যদি একটা বউ রাইখা যদি আরেকটা বউ যদি পালতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা এর ভিতরে আমার কোনো সমস্যা নাই,
পুরুষ মানুষ তো সাইডে বিয়ে করতে পারে।
সেটা তাদের সমস্যা।
আচ্ছা, তাহলে আপনি সতীনের ঘর করতে চাচ্ছেন।
সতীন এরকম ইউটিউব।
সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার এই যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বার, হ্যাঁ নাম্বার মোবাইলে আছে, আমি দিতেছি।
নাম্বার বলতে পারবেন আপনি? নাম্বার বলেন।
Zero one seven six five two nine one six five three, zero one seven six five two nine one six five three.
হুম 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 আরেকবার বলেন।
আপনারা যারা যোগাযোগ করতে চান আমার এই নাম্বারে ফোন দেওয়া যোগাযোগ করবেন।
কোন টাইমে যোগাযোগ করবে?
যে কোনো সময় ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করা যাবে।
সবসময় ফ্রি থাকেন?
সব সময় ফ্রি থাকি না, হয়তো বাসা বাড়ি কাজ কামে থাকি, হয়তো কাজের টাইমে ফোন কথা না বলতে পারি, কিন্তু
অনেকে আছে কি যে দেশি আছে, প্রবাসী আছে, হ্যাঁ, এখন আপনি কাকে বাছে নেবেন যেহেতু আপনার বাপ মা নাই?
হুম এটা আমার ভাগ্যের উপরে নির্ভর, এটা আমি নির্দিষ্ট বলতে পারতাছি না, আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে।
আচ্ছা, আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলতে চাই, যে সমস্ত ভাইরা আমার পছন্দ করবেন বা বিয়ের উদ্দেশ্য থাকবে তারা ফোন দেন, কিন্তু কোনো অন্য উদ্দেশ্য নিয়ে কোনো ভাইয়েরা ফোন দেন না, আজে বাজে কথা কেউ ফোন দেওয়া দয়া করে বললেন না।
ঠিক আছে, ভালো থাকেন।
আপনাদেরও টাইম নষ্ট করেন না, আমারও টাইম নষ্ট।